গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। ঘুরতে আসার পরও যদি বলি যে ভালো নেই, তাহলে সেই কথাটা শুনতে ভালো লাগবে না। তো আমি খুব ভালো আছি। আমার শরীরটা একটু খারাপ, কিন্তু খারাপ থাকলেও ঘুরতে এসেছি তো সেই জন্য আমাকে ভালো থাকতেই হবে। আর আমরা তো এখন পুরুলিয়াতে আছি। আজকে হলো শনিবার, গতকালকে এখানে এসেছি। আর এখন সকাল 7:15 বাজে। গতকাল রাতে তো বেশ ভালো ঘুম হয়েছে। কালকে রাতের বেলা যে ভালো ঘুম হবে এটা জানা কথাই ছিল, কারণ সারাদিন জার্নি হয়েছে না, ওই জন্য। রাতের বেলা যদিও আমার দু একবার ঘুম ভেঙে গেছে, ওই 3:30টার দিকে একবার ঘুম ভাঙলো, তারপর 5:30টার সময়, তারপরে আবার সেই 6:30টার সময় ঘুম ভাঙলো। ফাইনালি তারপর 7টার সময় ঘর থেকে বেরোতে পারলাম। 5:30 থেকেই শুধু ভাবছি যে একটু বের হবো বাইরে, বাইরের দিকটা একটু দেখবো, কিন্তু কি যে ঠান্ডা লাগছিল ওই সময়। আমরা শীতের কোনো ভালো ড্রেস আনিনি, বাচ্চাদেরটা নিয়ে এসেছি, কৃপা অর্জুনের সোয়েটার নিয়ে আসা হয়েছে, কিন্তু আমি না একটা পাতলা ওই সারাক টাইপের নিয়ে এসেছি, ভারী সোয়েটার আনিনি। আমার বোনেরাও তাই করেছে। আমরা সবাই জানতাম যে হালকা হালকা ঠান্ডা পড়বে, সেইটা জানতাম, সেই জন্য ওই আমরা ওই পাতলা পাতলা সোয়েটারগুলো নিয়ে এসেছি। এবার এখানে এসে দেখি বেশ ভালো রকমের ঠান্ডা। আর আমরা গরমের জায়গার মানুষ তো, হঠাৎ করে সেই ঠান্ডার মধ্যে পড়েছি তো, ওই জন্য সবারই একটু অসুবিধা হচ্ছিল। ঠান্ডায় সবাই কাবু হয়ে গেছে। এখনও কিন্তু ঠান্ডা লাগছে, যে পাতলা স্টোলটা গায়ে দিয়ে রয়েছে, বেশ ঠান্ডা লাগছে। আর এখানের লোক তো হনুমান টুপি, তারপরে ওই মোটা মোটা জ্যাকেট, এগুলো সব পরে ঘুরে বেড়াচ্ছে। এ চা খাবো না, আমার থাইরয়েডের ওষুধ খাওয়া হয়নি। ওষুধটা না, এখন খাবো না, আমি পরে খাবো। ওষুধটা খেয়ে নেই। ওরা সবাই এখন চা খাচ্ছে।
কলা আছে? হ্যাঁ, দুধ দুধ।
কে দুধ চা খাবে? না না, আমি দুধ চা খাবো না।
ও তো রচা খায়।
ও বুলবুলি,
ए प्यारी को एक चाय बोल दो तो ले लेगी।
বুলবুলি, রাতে ঘুম হয়েছে?
ভাল লাগছে না আমাদের, ওর অর্জুন আর কিশমিশকে দরকার বলছে।
जंगल में अभी साल काठी करने से मस्त लगता है, दांत सब स्ट्रांग।
साल काठी नहीं, वो नीम काठ।
नीम काठ तो अच्छा है, वो नीम काठ, साल काठ, उसके बाद खजूर काठ काठी, उसके बाद निर्गुण बोलते हैं, और एक ऐसे झाड़ जैसा होता है निर्गुण बोल के। क्या बोले?
আর একটা চা দিয়ে দে তো, দুধ চা।
আমরা সবাই মিলে জানো তো ওই জায়গাটা ঘুরে আসলাম, ওই যে ওইখানটায় জঙ্গলের মধ্যে চলে এসেছি, আমাদের হোটেল ছাড়িয়ে কিছুটা দূরে চলে আসলাম। বাচ্চা কাচ্চা নিয়ে চলে এসেছি। অর্জুন তো ঘুমাচ্ছে, অর্জুন আসে। তোমাদেরকে আমার মেজো বোনের রুমটা তো দেখাইনি, ওদের রুমটাও দেখিয়ে দিই। ওদের রুমের নাম হলো শাল। এখানে তো রুমগুলোর নাম সব কাঠের, এই কাঠ না তো এই কি গাছের নাম দিয়ে, কাঠ মুখে চলে আসছে, কারণ আমরা তো গাছকে গাছ হিসেবে দেখতে পাই না, গাছকে আমরা কাঠ হিসেবেই চিনি। মহুল কাঠ, সেগুন কাঠ, যে দেখো শাল। আর ওদের রুমের এই যে বাঁশ দিয়ে খাট তৈরি, এইটা দেখানোর জন্যই আমি নিয়ে আসলাম তোমাদের। ওদের খাটটা অন্যরকম। তুই রাখতে পারবি কিশমিশকে? 9:05 বাজে এখন, আমরা সবাই রেডি হয়ে নিলাম, এবার ব্রেকফাস্ট করব। বাচ্চা কাচ্চাগুলো বসেও গেছে। এই দীপা কই, আয়। মোজা পরছিস তুই এখন? কি কি খাচ্ছিস তোরা? কি কি খাচ্ছিস?
পুরি সবজি জিলেপি,
লুচি, লুচি, এটা ঘুগনি,
এটা পুরি, ডিম হয়েছে।
ওই হলো পুরি, লুচি কচুরি একে। আমি কোন পাশ থেকে যাবো? ওই পাশ থেকে যাই। ওরা সবাই ডিম সেদ্ধ নিয়েছিল ব্রেকফাস্টে, আমি নেইনি।
এই দুধ চা করলো, একটা করো, আমাদের দুটো করো।
জিলেপিগুলো নাকি খুব কড়া মিষ্টি।
জিলিপিটা যেই খাচ্ছে।
ব্রেকফাস্ট করে সাইট সিন করতে বেরিয়ে পড়লাম। এখন আমরা আছি টুরগা ড্যামে। তো এই দেখো বাচ্চারা সব এই গাড়ির মধ্যে, এটা সানরুফ গাড়ি তো, ওই জন্য বাচ্চারা সবাই এই গাড়িটাতেই উঠতে ভালোবাসে।
আরে কি গুড় বিক্রি করছে?
গুড় পাটালি।
সেখান থেকে কিনে নিয়ে এসছিস?
না না, ওরা বিক্রি করে,
না না, ওদেরই গুড়, ওরা সেল করার জন্য টেস্ট করার
কিনে আনছে।
ও এবার বুঝেছি।
ওদের বাবা মা পাঠিয়ে দিয়েছে।
ও না, আমরা গুড় কিনবো না।
এই হলো টুরগা ড্যাম। এখানে তো প্রচুর ড্যাম রয়েছে, এত ড্যামের নাম মনেও থাকে না। বইতে অনেক ড্যামের নাম পড়েছি, সেই সব ড্যামও এখানে এসে দেখতে পেয়েছি। এখানকার স্থানীয় লোকজন দেখো আজকেও এই খেজুর পাতা দিয়ে কি সুন্দর ফুল বানিয়েছে। কালকেও তো বাচ্চাগুলো নিয়ে এসেছিলো এই খেজুর পাতা দিয়ে বানানো ফুল, কালকে দুটো কেনা হয়েছে, আজকে আর কেনা হয়নি। আমার দেখতে এগুলো ভালো লাগে জানো তো। ওই যে দেখো ওরা কি সুন্দর হাত দিয়ে ওগুলো বানাচ্ছে। গ্রাম বাংলার এই ছোট ছোট ব্যাপারগুলো না আমাকে ভীষণ আনন্দ দেয়।
ঢেকিতে ধান ভাঙা, তারপর গরুকে স্নান করানো, পুকুরের মধ্যে গরুকে নামিয়ে যে স্নান করায় না, এগুলো দেখতে আমার এত ভালো লাগে। মানে গ্রামের প্রত্যেকটা দৃশ্যই আমার কাছে অপূর্ব লাগে। আমরা সবাই ওখানটাতে দাঁড়িয়ে আখের রস খেলাম, তারপরে সিঁড়ি ভেঙে উপরের দিকে উঠতে হলো। এই দেখো কতগুলো সিঁড়ি টপকাতে হয়েছে, এখনও অনেকগুলো সিঁড়ি টপকাতে হবে। সবে তো অল্প কয়েকটা সিঁড়ি টপকালাম। যাই হোক, এই সিঁড়ি দেখলে তো আমার সেই বৈষ্ণোদেবীর মন্দিরের কথা শুধু মনে পড়ে।
জয় শ্রীরাম।
पानी
ঠাকুর সবসময় উপরেই বসে থাকে। হ্যাঁ, জুতো খুলে উঠতে না, কিন্তু তোর উঠতে হবে না, জুতো খুলতে হবে। এখানে নমকর।
উপর থেকে তো ভিউটা বেশ ভালো লাগে, তো সেই জন্যই সিঁড়ি ভেঙে উপরে আসা। আর আমরা তো এখন পাহাড়ের বেশ কিছুটা উপরে আছি, এরপর আরও উপরে ওঠা হবে। এখানেও আমরা বেশ কিছুক্ষণ সময় ছিলাম, ওই পাশটাতে গিয়েছিলাম। সব কিছু তো আর ভিডিও করা যায় না, তো এগুলো সব ঘুরে তারপর আবার নিচের দিকে নেমে আসলাম। সেই দিয়ে নামতে তো আর কোনো অসুবিধা হয়নি। এবার আমরা যাব অযোধ্যা পাহাড়ের ওদিকটাতে। তার আগে আমরা লোয়ার ড্যাম দেখব, আপার ড্যাম দেখব। আস্তে আস্তে আমাদের গাড়ি কিন্তু উপরের দিকে উঠছে। তো গাড়িটা যত উপরের দিকে উঠছে তত আমি ভয় পাচ্ছিলাম, কারণ আমাদের যারা আর কি ড্রাইভার রয়েছে তারা তো কেউ প্রফেশনাল ড্রাইভার না, ওই জন্য ভয় লাগছিল। আর অযোধ্যা পাহাড় যে এতটা বড় সেটা বুঝতে পারিনি। আমি মনে করেছি ছোটোখাটো একটা ওই টিলা টাইপের হবে। আর পাহাড়ি রাস্তায় না আস্তে আস্তে গাড়ি চালানো যায় না, খুব জোরে গাড়ি চালাতে হয়। আমার বরকে যত আমি বলছিলাম যে একটু আস্তে গাড়ি চালাও, আমার বর আমাকে ততই বকাবকি করছে, তুমি কিন্তু আর গাড়িতে উঠবে না আমার, তুমি পেছনে দিকে যাও, তুমি আমাকে খুব ডিস্টার্ব করো। আমি তো পাহাড় ভীষণ ভালোবাসি, কিন্তু পাহাড়ি এলাকায় যখন গাড়ি চালানো হয় তখন বুকের ভেতরটা ধরাস ধরাস করে, তখন মনে হয় কখন এই পাহাড় শেষ হবে। ওদিকে আবার পাহাড় ভালোবাসি। চারদিকটা একবার দেখো, ছবির মতো সুন্দর। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এখানের অবস্থা সেরকম, কেউ কারো থেকে কম যায় না। প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা নিজস্ব সৌন্দর্য রয়েছে। এই সমস্ত জায়গায় ঘন্টার পর ঘন্টা একা বসে থাকা যায়। এখানে প্রকৃতিই হলো বন্ধু, অন্য কোনো বন্ধুর প্রয়োজন হয় না। অনেকেই দেখবে একা একা ঘুরতে চলে যায়। আমরা ভাবি কিরে বাবা একা একা ঘুরতে যাচ্ছে, একা একা ভালো লাগে নাকি? কিন্তু তারা প্রকৃতিকে বন্ধু বানিয়ে নেয়, সেই জন্যই একা একা ঘুরে তারা শান্তি পায়।
20 টাকা দিয়ে একটা আইসক্রিম নিলাম, একদম বাজে কুলফি।
এই
হুম, আইসক্রিমটা ফেলেই দিলাম, আমরা কেউ খেতে পারিনি। আমি ভেবেছিলাম ওই যে কুলফি আইসক্রিমগুলো যেরকম হয় খেতে, আমাদের ওখানে 10 টাকা যে কুলফিগুলো বিক্রি করে সেরকম হয়তো হবে, কিন্তু দেখলাম যে তার ধারে কাছেও নেই। আমাদের ওখানে 10 টাকার কুলফি কত ভালো লাগে খেতে, আর এটা যে কি দিয়ে বানিয়েছে স্যাকারিন আর মনে হয় কোনো পাউডার দিয়ে এটা বানিয়েছে। একটু ভালো না আইসক্রিমটা, 20টা টাকা পুরো জলে গেল।
ওই ঝালমুড়িগুলো ভালো ছিল
না, ওটা খাই না।
বাবু তুই বাঁকা হয়ে গেছিস, নিচে खड़े हो जाओ ना तुम आगे।
আলু কাবলি শসা খাওয়া হচ্ছে। আইসক্রিমটা খেতে যতটাই বাজে, আলু কাবলিটা খেতে ততটাই ভালো। আমাকে এক পিস this তো।
আপার ড্যাম, লোয়ার ড্যাম এসব দেখে তারপর আমরা পাহাড়ের এদিকটাতে চলে আসলাম। আমাদের গাড়ি পাহাড়ি রাস্তা ধরে আরও উপরের দিকে উঠবে, কিন্তু তার আগে এই যে এখানটাতে দেখলাম অনেক মাটির ঘর রয়েছে। এই মাটির ঘরগুলো দেখে আমার এত লোভ হচ্ছিল, সে কালকের থেকে আমি দেখে যাচ্ছি এই মাটির ঘরগুলো। মাটির ঘরগুলোকে একটু ছুঁয়ে দেখতে ইচ্ছে করছিল, মাটির ঘর কীরকম ধরনের হয়, কি করে বানায়, সেই সব খুব জানতে ইচ্ছে করছিল।
এই দেখো কি সুন্দর মাটির ঘর রং করা। আমি কার বাড়িতে ঢুকে যাচ্ছি কিছু বলবে না তো? এত সুন্দর লাগছে দেখতে, এত ভালো লাগে, কাউকে তো দেখতেও পাচ্ছি না। এখানে অনেকগুলো ঘর এরকম দেখতে, সেই জন্যই আমরা গাড়িটা এখানে দাঁড় করিয়েছি। এখানে ফটো তোলা হবে, ওরা সবাই ওখানটায় ফটো তুলছে। আমার না একটু এইসব ঘরে থাকার খুব শখ জানো তো, কাউকে দেখতে পাচ্ছি না। এই জায়গাটা তো ছায়া রয়েছে। এই যে দেখো এই ঘরের এই জায়গাটায় এসছে পর না একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগছে। মাটির ঘরের সামনে দাঁড়ালে না ঠান্ডা ঠান্ডা লাগে। এমনিতে কিন্তু গরম আছে, কিন্তু এই যে ঘরগুলোর সামনে যখন দাঁড়াই তখন কেমন যেন একটা ঠান্ডা হাওয়া মতো আসে। ওই গোবর দিয়ে লেপাতে নাকি ওই মাটির জন্য বলতে পারবো না, আমাদের সবারই আর কি সেটা ফিল হচ্ছে, শুধু যে আমার একা ফিল হচ্ছে তা না।
আমার একটা চোখে এখন লেন্স আছে, একটা চোখে নেই। ওই চোখ ফুটফুট করছে, জ্বালা করছে।
ওরা হলো রাজজটক।
বাড়ির ইয়েটা আছে তো।
এই আমাকে ফটো তুলে দিস.
এই বাড়িতে ঢোকার রাস্তা কোনটা? ও, এই মাটি কোথা থেকে নিয়ে আসেন? এমনি এমনি এইসব মাটি দিয়েই তৈরি হয়। আর তারপর কি এটাকে কি পোড়ানো হয়? কারণ এটা একটু কেমন যেন শক্ত শক্ত মনে হলো।
জল দিয়ে মিক্স করলেই
প্রতিদিন মনে হয় লেপা হয়, প্রতিদিন ওই যে গোবর মাটি এসব দিয়ে লেপা হয়। খুব সুন্দর লাগে আপনাদের এই ঘরগুলো দেখতে।
এখানে আমরা অনেক ফটো তুলে তারপরে আবার বেরিয়ে পড়লাম। কখনো দেখছি গাড়ি পাহাড়ি রাস্তা দিয়ে ছুটছে, কখনো দেখছি জঙ্গলের মধ্যে দিয়ে ছুটছে, আবার কখনো দেখছি সবুজের মধ্যে দিয়ে গাড়ি ছুটে চলছে। তবে লোকালয় থেকে আমরা বেশ অনেকটাই দূরে চলে এসেছি, এখানে সেরকম একটা লোকজন দেখা যাচ্ছে না। অনেক জঙ্গল পেরিয়ে আমরা এদিকটায় আসলাম। এখনও আমরা একদম পাহাড়ের উপরে উঠিনি, এখন আমরা মাঝামাঝি জায়গাতে আছি। তো পাহাড়ের উপরের দিকে রাস্তাটা আরেকটু বেশি খাড়া, ওখানে আমার ভিডিও করা হয়নি।
আমি তো মনে করেছি এখানে কোনো মানুষ থাকে না, এখানেও মানুষ থাকে। একদম জঙ্গলের মধ্যে আমরা কিন্তু চলে এসেছি।
পাহাড়ের উপরের দিকের রাস্তা খুব সরু, ওখান দিয়ে গাড়ি চালাতে সবারই খুব অসুবিধা হয়েছে। পাশ থেকে যখন একটা গাড়ি যাচ্ছিল তখনই বেশি সমস্যা হয়েছে। আমরা এই সময়টাতে না সবাই খুব ভয় পেয়ে গিয়েছিলাম, ওই জন্য এখানটাতে কোনো ভিডিও করা হয়নি। ওই রাস্তাঘাটের ভিডিও আর আমি করিনি, একদম সরু রাস্তা ছিল। যাই হোক, আমার বরের তো নতুন অভিজ্ঞতা হলো, সে তো কখনো পাহাড়ি জায়গায় গাড়ি চালায়নি এইভাবে।
আর কি ওই গরু পোষো তোমরা তো, গরু রাখো, গরুর দুধ টুধ বিক্রি করো। তোমরা তো অনেকটা পাহাড়ের উপরে থাকো, একদম অনেকটা দূরে, শহর থেকে অনেক দূরে।
ইধার খানে কা হোটেল है, খাওয়ার হোটেল আছে আশেপাশে? এখানে নেই।
বাবা আবার কোথায় দেখাচ্ছে, আমি আর উপরে উঠবো না কিন্তু।
আমার কিন্তু একটা বাজে অভ্যেস আছে, আমি যখন যেখানে ঘুরতে যাই তখন সেখানকার লোকদের সাথে না আমি খুব গল্প করি। তো আমার বোনেরা, তারপর আমার মেয়ে, ওরা একটু বিরক্তই হয়। আমি না মানে একটা দুটো শুধু গল্প করি না, অনেক অনেক গল্প করি, একটার পর একটা প্রশ্ন জিজ্ঞেস করি। ওখানকার মানুষের লাইফস্টাইল সম্পর্কে আমার খুব জানতে ইচ্ছে করে। বিশেষ করে পাহাড়ি এলাকায় আমি যখন যাই তখন সেখানকার মানুষদের সাথে আমার কথা বলতে বেশ ভালো লাগে, কারণ পাহাড়ি এলাকায় থাকা একটু কষ্ট সহিষ্ণু ব্যাপার তো, ওই জন্য তাদের সাথে গল্প করি, তাদের লাইফস্টাইলটা কেমন, তারা কতটা কষ্ট সহ্য করে, সেগুলো আমার জানতে ভালো লাগে। ভালো লাগে বলতে আমি এটাই বোঝাতে চাইছি যে ওরা কোনো রকম কোনো আরামায়েশ ছাড়া মাটির ঘরে কিভাবে জীবনযাপন করে।
আমরা শহুরে মানুষরা এত কিছু পাওয়ার পরেও আমাদের মুখে হাসি থাকে না, সবসময় মনের মধ্যে চিন্তা থাকে, এটা পেলাম না, ওটা পাচ্ছি না, কি করলাম জীবনে। কিন্তু এদেরকে দেখো, রোদে পুড়ে জলে ভিজে সারা দিন পরিশ্রম করে, দুবেলা হয়তো ভালো করে পেট ভরে খেতেও পায় না, তাও গাল ভরা হাসি, কোনো রকম কোনো চিন্তা ভাবনা নেই। এদের থেকে তো আমাদের অনেক কিছু শেখার আছে। আমরা সব কিছু পেয়েও চিন্তা ভাবনার মধ্যে ডুবে থাকি। ওদের সাথে আমি যখন কথা বলি তখন ভাবি যে কোনো রকম আরাম আয়েশ ছাড়া, আর্থিক সচ্ছলতা ছাড়া মানুষ নিজের জীবনটাকে কত সুন্দরভাবে উপভোগ করছে। তো ওরা যদি নিজের জীবনটাকে এত সুন্দরভাবে সমস্ত কিছু ছাড়া উপভোগ করতে পারে, আমি কেন তাহলে পারবো না? পথে ওদের আদিবাসী নাচ দেখে গাড়িটাকে আবার দাঁড় করালাম। আর প্রত্যেকের মুখগুলো দেখো কতটা নিরীহ। আমাদের ইন্টারনেটের যুগের ছায়া এখনও ওদের মুখের উপরে পড়েনি। আমরা এখন চলে আসলাম বামনি ঝর্ণা দেখতে। আর আমাদের দুপুরবেলা জানো তো ভাত খাওয়া হয়নি, কোনো হোটেল খুঁজে পাইনি। ম্যাগির দোকান থেকে ম্যাগি, ঝালমুড়ি, ডিম টোস্ট এসব খাওয়া হয়েছিল। আমি তো আজকেও নিরামিষ খাচ্ছি, কারণ আজকে কার্তিক মাসের শেষ দিন। আর এই বামনি ঝর্ণা দেখার জন্য আবার কতগুলো সিঁড়ি টপকে নিচের দিকে নামতে হলো। অনেকগুলো কিন্তু সিঁড়ি ছিল। যারা উপরের দিকে উঠছিল তারা বলছিল, নামার সময় তো কোনো কষ্ট হয় না, ওঠার সময় টের পাওয়া যাবে।
বাবা পড়ে যাবে, এই লোকটা পড়ে যাবে।
না না পড়বে রে।
তোরা আমাকে রেখে চলে এসছিস, এবার ওঠার সময় টের পাবি। আমাকে রেখে চলে এসছিস। চলো চলো। আমার বর আর উঠতে পারছে না, নামার সময় টুকটুক করে নেমে গেছে।
আরো নিচে আছে জানো?
আরো নিচে? ও বাবা দরকার নেই, চল অর্জুন চল ওঠ, বসিস না, বসলে বেশি ক্লান্তি আসে। একটু দাঁড়িয়ে বিশ্রাম নে, বিশ্রাম নিয়ে আবার হাঁট।
এখানে বসবো? বসো, আমরা যাচ্ছি নেক্সট।
এ এখান দিয়ে চলে যেতে পারবা বাবা? মা, ফাইনালি এই তো উঠে আসলাম। নামার সময় তো কষ্ট হয় না, ওঠার সময় প্রচন্ড কষ্ট। বাসি দিচ্ছে, এটা এখন বন্ধ হয়ে যাবে ওই জন্য। গায়ে এখনো একটু একটু জোর আছে তো, কষ্ট হলেও ঘুরে ফিরে দেখে নিচ্ছি। শরীরের যা কন্ডিশন, এরপর আর এরকম কষ্ট করে ঘুরতে পারবো না। আমাদের দেখে আবার সেই ওই যারা উঠছিল, ওই এখানকার লোক আদিবাসীরা বলছে আমাদের কষ্ট হয় না, আমরা পাতলা তো, রোগা পাতলা তো, আমাদের কষ্ট হয় না, তোমাদের ভারী চেহারা তো সেজন্য তোমাদের কষ্ট হয়, আর আমরা এখানে থাকি তো সব সময়, আমাদের এসবের অভ্যেস আছে। আমাকে আর অর্জুনকে বলছিল।
আর কথা বলতে পারছি না বন্ধুরা, খুব হাঁপিয়ে গিয়েছি। এখন ব্লগটা শেষ করব। এরপর আরও অনেক জায়গায় যাওয়া হবে, সেগুলো তোমাদেরকে অন্য ব্লগে দেখাবো, নাহলে এই ব্লগটা বড় হয়ে যাবে। তোমরা সবাই তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।